আজকে আমি আপনাদের বেশ কয়েকদিনের স্থলপদ্ম ফুল দেখাবো। এই ভিডিওটা নিতে প্রায় 10-12 দিন সময় লাগছে। মানে সব দিন তো আর একরকমভাবে এই ফুল ফুটতো না, দুইটা একটা করে ফুটতো। তবে প্রতিদিনের ক্লিপ সংগ্রহ করে এই ভিডিওটা তৈরি করছি। এর মধ্যে বেশ কয়েকটা ফুলের ক্লিপ নেওয়া হয়নি সময়ের অভাবে, তবে এখানে বেশিরভাগ ফুলই আছে। ওই তো দেখেন আগের দিনের ফুল ফুটে গেছে, এর মাথায় এখনো অনেকগুলা কলি আছে, ধীরে ধীরে সব ফুটবে। এই একটা মাত্র ডালে এই বছর আল্লাহর রহমতে এতগুলা ফুল ফুটছে, আমি খুবই খুশি। পূর্বে যে ফুলগুলা ফুটে গেছে সেগুলোর বোটা অনেক শক্ত হয়, কিন্তু গাছ থেকে এখনও ঝরে পড়েনি। খুব সম্ভবত সেখান থেকে বীজ তৈরি হবে। তবে এই গাছের বীজ থেকে চারা তৈরি হওয়া খুবই রেয়ার, ডাল বুনলেই বেশি ভালো হয়। যতগুলা কলি আছে সবগুলা কলির ভিডিও নিতে গেলে অনেক সময় লাগবে, তাই কিছু কলি বাকি রেখেই এই ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।